আমরা প্রত্যেকে এখন অনলাইনে পড়াশোনা করি। সো আমরা যেটা ট্রাই করব, খাওয়া দাওয়ার জন্য যে এক ঘন্টা গেছে, তার মানে রাত বারোটা বাজে, রাত বারোটা থেকে দেড়টা পর্যন্ত অনলাইনের পড়াশোনা করা। অর্থাৎ আমি যে কোর্সে আছি, আমি যেই প্ল্যাটফর্মে আছি, সেটার ক্লাসগুলো আমি দেড় থেকে দুই ঘন্টার মধ্যে শেষ করে ফেলবো। এখন তুমি আমাকে বলতে পারো যে ভাইয়া আমাদের তো অনেকে লাইভ ক্লাস থাকে, আমি পার্সোনালি লাইভ ক্লাস প্রমোট করি না। So I don't give a single sheet যে তুমি লাইভ ক্লাস কোথায় করবা, কারণ ওই লাইভ করলেও তুমি এক দেড় ঘন্টার বেশি লাইভে মনোযোগ ধরে রাখো না, আলটিমেটলি তুমি পরে রেকর্ডেড ক্লাসে খুঁজো। সো রেকর্ডেড ক্লাসই তুমি পরবর্তীতে এই টাইমটাতে দেখলা, নাইলে তোমাকে দিনের অন্য কোনো একটা টাইমে এটাকে ঢুকাইতে হবে। বাট রাতের বেলা ঢুকাইছি কারণ রাতের বেলা আমরা অ্যাক্টিভ হয়ে যাই বেশি বারোটার পর থেকে। সো ওই টাইমটাতে তুমি অনলাইনে ক্লাস করলা। অনলাইনে ক্লাস করার জন্য এইচএসসি লাইফে যারা একটা সোর্স খুঁজতেছো, আমি আমার প্রত্যেকটা সিঙ্গেল এইচএসসি ভিডিওতে এই দুইটা প্রোডাক্টের প্রমোশন করছি, আবারও করবো। H S C academic to admission course, এখানে তুমি সকল সাবজেক্টের বারো ধাপের ক্লাস পাবা। ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং প্রত্যেকটার preparation material, preparation class, question solving class পাবা। সো তোমার পুরো একাডেমিক থেকে অ্যাডমিশন জার্নির সকল ক্লাস, সকল লেকচার শিট, সকল এক্সাম একটা বইতে তুমি পাবো, একটা কোর্সে তুমি পাচ্ছ। সো এই কোর্সটা যারা পারচেস করবা তারা এই কোর্সটাকে এই টাইম লিমিটের মধ্যে রাখে দিবা অনলাইন স্টাডির টাইমটাতে। তাহলে তোমার যে সুবিধাটা হবে, এখানকার যে ক্লাসগুলো সেগুলো অনেকাংশে কম্প্যাক্ট, এক বসাতে টু এক্স স্পিড দিয়ে ক্লাসগুলো করতে পারবা। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।